নারকেল তো পারলাম, যা হয় হোক।
আরে নারকেল বাড়ি কারণটা কি রে?
নারকেল পারলাম, এতদিন তুই খাইছিস দীর্ঘ 10 বছর, এখন আমি খাবো, এটাই হবে।
এটি হবেন তো, দেখা যাক।
হ্যাঁ দেখা যাক কি।
দেশে আর আর মানুষ নেই, তারা সালিশ মধ্যে তো করবে না নে।
হ্যাঁ শালি যখন যা হবে হয় হবে, নারকেল এতদিন তুই খাইছিস, এখন আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই পাড়ে তোর গাছ জোর বেশি দিন থাকবে না নে।
গাছ ধর কি দেখিছিস কি, তুই যা পারিস তাই করিয়ে নিস।
আচ্ছা ঠিক আছে, তাই হোক।
কইব কনে গেলে
কি হলো?
এই যে নারকেল দুটো ঘরের মধ্যে তুলে থো,
নারকেল তুমি কার কাছে থেকে বাইরে নিয়ে আসলে? তা নিয়ে এসে কি বাঁচতে পারবা না কও তো দেখি।
এতদিন শম্ভু খাইয়েছে, এখন তো আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ,
নারকেল তোলো, তারপরে যা হয় আমি করছি। ওই বেলায় মাতুবারের কাছটা আমি আসছি, তুমি নারকেল থো।
আচ্ছা আমি তুলছি।
আচ্ছা চাষি বাড়ি আসো গো? ও চাষি
কি গো?
বাবু, আমি আইলাম গো, ওই যে নেটাবা দিল, ওর গাছের নারকেল বাড়িছি।
হুম
দেখবান।
এখন বাবু তুমি চাচা আসলি শালিশটা একটু ঘুরিয়ে দিতে কইও, নাই তো আমার পিঠ বাঁচবে না নে।
হুম। আচ্ছা তুমি চিন্তা করো না, আমি বলে দেবো না, ঠিক আছে? যা যা।
আচ্ছা তাহলে ঠিক আছে। আচ্ছা সাদেক চাচা বাড়ি আসো গো?
আচ্ছা।
হ্যাঁ গো, বাড়ি কি গো, কি খবর?
চাচা আমি তো বাপু ভুল করে ফেলাইছি।
তুই আবার কি ভুল করলি? মানে
ওই যে শম্ভুর গাছের নারকেল ছিল না, শম্ভু আজ 10 বছর ধরে নারকেলের গাছটা পুরোই আমার জমিতে, শম্ভু জোর করে আজ 10 বছর ধরে বাবু ওই গাছের নারকেল খায়। এখন তো বাবু আমি একটু শরীরে মোটামুটি ভাবে যখন গাছের নারকেল তো আমি বাইরে নিয়ে আসি, তখন বাবু এই দুটো নারকেল তোমার দিয়ে গেলাম। ও বলে শালিশ ডাকবে, শালিশটা বাবু তুমি আমার একটু ঘুরিয়ে দিও গো, নাই তো তোমার পিঠ বাঁচবে না নে।
মাতব্বারি করি আমি অনেক দিন তো শুনেছিস তো। কয়টা নারকেল দিলি?
নারকেল বাড়িতে 6টা, এখন তোমার দুটো দিয়ে গেলাম।
হ্যাঁ, সালিশ তোর পক্ষে করে দিতে হবে।
হ্যাঁ শালিশটা আমার পক্ষে,
নারকেল প্রতি 500 টাকা করে লাগবে।
নারকেল প্রতি 500,
হ্যাঁ, 6টা পাড়েছিস, 3000 টাকা লাগবে।
এখন 3000 হোক আর যাই হোক বাবু আমার পিঠ তো বাঁচাতে হবে।
আরে বাবু, টাকা না দিলে আমি সালিশ করতে পারবো না, না আমার বহুত কাম।
এটা কথা কইলে বাবু, আমি তো এখন গরিব মানুষ, তুমি তো জানোই বাবা আমি কেরাম কিভাবে।
ওই সালিশের ভিতরে বান বান আর কয় হাজার টাকা জরিমানা করে তাই দেখছে না, ফাইজলামি মারো।
তা যাক বাবু, ওই নারকেল দিচ্ছে আর আমি 200-250 টাকা দিচ্ছে, তুমি শালিশটা আমার বাপ ঘুরিয়ে ঘুরিয়ে দিও।
হবে না, হবে না, 200-250 হবে না।
হ্যাঁ এখন বাবু
দুটো দিয়ে যাচ্ছিস না, আর 1000 টাকা দে, 1000 টাকা দে, দে দে 1000 টাকা দে।
হ্যাঁ 1000 টাকা দেওয়া লাগবে, একটু কম টম নিলে হইতো না? এখন বাবু লোকজন দেখে নাই, টাকা কয়টা তুমি কাছে রাখো। হ্যাঁ নারকেল খাও।
যা যা, সালিশ তোর পক্ষে যাবে, যা।
আচ্ছা চাচা বাড়ি আছে গো?
হ্যাঁ
তুমি তো বহু জায়গায় সালিশ করে বেড়াও।
হুম,
তা আমি বাবু 30 বছর ওই নারকেল গাছ আমার জমিতে আমার সব, আর যে কার্তিক আসে নারকেলটা বাড়ি নিয়ে গেলো, এই সালিশটা ব্যবহার করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাওয়া যাবে না।
আচ্ছা তা আমি ওই খাতের হাটেও যাচ্ছি, খাতের হাটে যাচ্ছে ওই দুইজন।
আচ্ছা যা, বলি আইসো, বলি আইসো, আমি রেডি আছি। আচ্ছা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাতে চাচা, আমার এই বাড়ির মধ্যে দুটো নারকেল গাছ ছিল, শম্ভু অর্ধেক আর আমি কার্তিক অর্ধেক।
তা তো জানি নারকেল গাছ আছে।
তখন ও হলে জোর করে নারকেল বাড়ি নিয়ে গেল, এর সালিশ করে দিতে হবে আপনার।
কয়টা ফাইটেছে?
নারকেল 6-7টা ছিল তো সবই বেরিয়ে নিয়ে গেছে।
সব ফাইটে নিয়ে গেছে।
হ্যাঁ,
এতদিন খায় কারা?
এটা তো আমি খাই, 30 বছর আমি খাই।
ওর অর্ধেক আর তোমার অর্ধেক।
ও বলে আমার জমিতে, ওগুলো ওর গায়ে বলে তাই জোর করে বাড়ি নিয়েছে।
ও তোমার জমিতে?
আমার জমিতে, জমি দেখেই আপনি সালিশ করবেন।
ওর নেই ভাগ, জমির ভিতরে নেই।
এখানে কথাতে গ্রামের দল এখন ওর বড় হইয়াছে, এই সামাজিক দল, এই কায়দায় ও জমি জোর করে পাইনি।
হ্যাঁ শোনো, জমির মাঝখানে যদি আলির পারে গাছ পড়ে, তুমি 30 বছর খাচ্ছ, ওর কি খিসারত দিয়েছো?
আর এই সেই জমিটা দেখিয়ে তো আপনি সালিশ করবেন,
তারপরে যদি ঠিক আছে বিচার, সঠিক বিচার হবে। যদি তোমার ভুল ত্রুটি থাকে তোমার বিচারও কিন্তু করা হবে না।
তার যাহা হয়েছে তা হোক।
আরও যদি অপরাধ করে খেয়ে থাকে তার বিচারও হবে না। ঠিক আছে, আমি এখন সালিশে যাচ্ছি, তোমরা দোকানের পার আইসো, ওখানে বসে সালিশ হবে।
ওই যে বিচারে তো যাচ্ছ, কিন্তু ওই কার্তিক দুটো নারকেল দিয়ে গেছে, বিচার কিন্তু ঠিকভাবে করো।
হ্যাঁ,
ওই
তা আমি কি ঘুষ খাই ক দিয়ে করেছে কি করতে ক দি?
তো তা যাই হোক, ওই বেচাদের দিকে একটু তুমি সাপোর্ট নিয়ে একটু কথা কইও।
আমার কথা কয় না, সালিশি যাচ্ছে ঠিক, আমার কিন্তু কথা কম মুখ আটকা দিলে তুমি কথাই কইতে পারবো না আমি।
আমার নাতিন ভাত বাড়িয়ে বসে রয়েছে, সকালবেলা দুটো খাইয়ে আসবো। তোর মোবাইলের গুঁতোতে আমি আসতে পারলাম না। তুই মাতুব্বাড়ি কর, আমি আর ভাই মাতুব্বাড়ি করবো না।
ভাই আমি সালিশ আজকে তোর দিয়ে করাবো, আমি সালিশ নিয়ে করে যাইছি আর তোর দিয়ে সালিশ ফাইনাল করাবো।
মাতুব্বাড়ি তুই কর, মাতুব্বাড়িতে আমার বাদ দিয়ে দে, আমি আর মাতুব্বাড়ি করবো না।
না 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 না, মাতুব্বার তুই মাতুব্বার, আমি আজকে ধারণা করেছি বাড়িতে যাই, তোর দিয়ে সালিশটা হয়।
আরে বেলা করে গেছে, যার সালিশ তার বাড়ি হবে, দোকানে কিসের সালিশ?
ও আসছে, সুরা বলিয়েছে আসবে তো বটেই, চলে আসবে না আসি চলে যাবা না, পরে দেখা যাবে না।
হ্যাঁ কিসের সালিশ দোকানে? হ্যাঁ আমি সালিশ তো আমার বাদ দিয়ে দে ভাই, আমার সালিশ করা মাতুব্বাড়ি করা হইল না, মাতুব্বাড়িতে বাদ দিয়ে দে। এই দেখিসিস কিভাবে সাজগুজ করে আসতেছে? ওরা কি খানা খাতে যাচ্ছে না আমাকে সালিশ করতে আসছে? হ্যাঁ দেখ দিনা, ওরা তো মনে হচ্ছে আমাকে বিচারই করতে আসছে ওরা।
আচ্ছা আসুক, সালিশি তো আসুক আগে, তারপরে দেখে নিবার কি করা যায়।
নারকেল পাড়িয়ে তো সাহসটা কি কদিনই আয় সালিশি আয়, দেখি কি করতে পারি কি না পারি দেখবানে।
তুই আজ 30 বছর ধরে খাইছিস, আর এখন আমি খাবো।
আরে আমার বাড়ির নারকেল গাছ আমি খাবো না, তুই খাবি নাকি?
তোর বাড়ির নারকেল গাছ তাই কি, তুই 30 বছর ধরে খাইছিস, এখন আমি আবার খাবো।
আচ্ছা ঠিক আছে, তুই সালিশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তা কি খবর তোমার, দেরি হলো কেন?
আর বাবু সে কথা কইও না, ওনতে আসছি আমার একা ভাইয়ে ও আমার পথের মধ্যে শাসাচ্ছে, মারতে যাচ্ছে, কথা আয় সালিশি আয়, তারপরে দেখছি কি হয়।
শুনিয়েছো কথা?
এখন তোমরাই বিচারটা করিয়ে দাও আমার লেজ্জ বিচারটা।
শুনিয়েছো কথা?
তুমি সালিশে বিচার দিয়েছো, তুমি কেন তার মারতে গেছো? হ্যাঁ তুমি কি ভালো কাজ করছো? কও, 30 বছর মানে তার কাছে নারকেল খেয়ে যাচ্ছ, তার ভাগ ফসল দাও না, এখন তার গায়ে তার এখন সামাজিক শক্তি, সে তো অর্ধেক ভাগ নিতেই পারে।
আসলে কথাটা হচ্ছে কি বুঝলেন চাচা, বলছে আমার এই জমিটাতে যাইয়ে দেখবা না না যেয়ে একটা সালিশ করবা।
আরে মাতুব্বার কি তুই না আমি? তাই ক।
তুই আমার সাথে দেখতে যাস কইস না, লাঠি তো একটা লাঠি পাই কোনে, ওই ঝাপটাপ দিয়ে তো বাড়িয়ে নি।
কথাটা তো
আমার হুইতে দেখতে যাতে কয় এত বড় সাহস, তোর বিচারই আগে হবে, তারপরে তো নারকেলের বিচার হবে। বেশি আসপদ্দা হয়ে গেছে তোমার।
করেন, তাই করেন।
ওই কই সেটা কই, এই কি হয়েছে ক?
হ্যাঁ কাকা কন। এখন আজ 30 বছর ধরে সে নারকেল খায় ওই গাছের। হ্যাঁ, এখন আমি তার যদি কই, হ্যাঁ, সে আমার বাড়ি পথে হুমকি দেয়, আমার বোর কাছে কই আসে যে নারকেল পাড়তে গেলে কিন্তু ঠ্যাং ঠুং ভেঙে দেবো না। এখন আমার শক্তি হয়েছে, আমি তার নারকেল পাড়িছি, এখন আমার জমিতেই নারকেল গাছ, এখন আমি নারকেল পাড়িয়ে নিয়ে আসি, সে এখন মাত্র আপনাদের কাছে কইয়া এসে, এখন আমি কি করবো? এর বিচারটা আপনি করে দেন।
আরে তুই কইয়া পারিস, তুই না কই পারলি এটা তোর অপরাধ না?
হ্যাঁ
বয় বয় বয়, হারাম দাদা আঙুল ঝাঁকিয়ে কথা করছে মাতুব্বারের সামনে দাঁড়িয়ে।
একদম
ওই বড় ভাই তুই ক, বিচার কর, কি বিচার করবি ক?
বিচার ভাই আমি আর কি করব? তুই করে তুই তুই না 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 না, তোর মুখ দিয়ে ফাইনালটা করে দে, তুই যেটা করবি আমি সেইটাই মেনে নেবো।
তুই বড় ভাই আছিস, আমি বিচার করতে যাবো কে? ওরা যে কাজ করেছে দুটোই বাড়ি আমার দরকার, একসাথে বাইন্দে দুটোই বাড়ি আমার দরকার।
যাই হোক,
বিচার কর ভাই, বড় ভাই তোর পারে বিচার দিলাম, দুটোই গাছের সাথে বাইন্দে বিচার করবি কইরে তুই।
দুটোই নারকেল গাছের দুই পাশে বান্ধো, বাইন্দে ফেসো।
আমার কথা হচ্ছে যে বান্দা বান্দি বাদে যদি সালিশ করে শেষ করা যায় ফাইনাল করে দাও, তোমার মুখ দিয়ে ফাইনালটা করে দাও।
এখানে আরো দর্শক আছে, আরো পাঁচজন আছে, সবাই নিয়ে যেভাবে সালিশ হয় তোর বড় ভাই বলে মানি, তোর পরে বিচার আমি ছাড়িয়ে দিলাম। আমি বিচার করতে গেলে দুটোই মার খাবে।
আগে সালিশ করতে হচ্ছে না, সালিশ আমরা করে দিবানে। দুটোরই গাছে দুই মাথায় বান্ধো, বাইন্দে ফেসো, তাহলে সালিশ হয়ে যাবে।
এ তুই থাম,
করতেই তো পারে একজন, এরা অন্যায় করে দুটোই।
আরে যাক গে যাক, তুই সালিশটা তুই শেষ নামাই দে ভাই, আর আমার আমি আর বসে থাকবো না, সালিশটা শেষ।
ওই বাড়িতে ভাত খেয়ে এসে অশ্লীল কথা আমরা শুনতে পারবো না।
এই এই গাছ কি তোর জায়গায়?
হ্যাঁ কাকা, গাছ আমার জায়গায়।
এই গাছ কার জায়গায় রে ক?
আর আমি 30 বছর খাচ্ছি,
ওরে তুই গাছ কার জায়গায় তাই ক?
গাছ আমার জায়গায়।
ও কয় আমার জায়গায়, ও কয় আমার জায়গায়, লাঠি নিয়ে আয় রে, ওই ওই ঝাড়ুটা নিয়ে আয়, পিঠে নিয়ে আয়।
ওরে ও তো কথা না, আমি একটা কথা কই শোন, আমার কথা শোন। তুমি 30 বছর খাইয়েছ, তুমি 30 বছর খাইয়ে হাগা মাগা বানাই ফেলেছ, তোমার আর খাওয়ার দরকার নেই। আর 30 বছর ও খাক, 30 বছর ও খাক, তারপরে যে আবার সালিশ করে আমরা ভাগাভাগি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সালিশ এইটাই ঠিক, এইটাই ঠিক,
কথা শেষ। হ্যাঁ
যা যা, 30 বছর খাই যা যা।
সালিশ এইটাই ঠিক।
যাও, আর এই কোনো সালিশ থাকলো না, যাও।
এই বড় ভাই বিচার করে দিয়েছে শুনেছিস তো? 30 বছরও খাবে, তারপরে তোকে বিচার হবে। এই নিয়ে যদি কোনো ঝামেলা করিস তাহলে কিন্তু গ্রামতে বাড়িয়ে ধরে উঠিয়ে দেবো। যা। আমার বাবা আমার 30 বছর খেয়ে আবার খাতি চায়। এই দিকে শোন, ও যদি তোর উপরে কোনো অত্যাচার করে কিন্তু আমার কাছে জানাবি।
হ্যাঁ কাকা কন। জি আচ্ছা ঠিক আছে, আমি আপনার কাছে জানাবো না।
আর কয়টা নারকেল আমি দিয়ে যাই।
আচ্ছা।